দর্শক, এখানে মুরব্বী চাচার কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। অল্প দিন টাইম আছে সম্ভবত। গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি আমরা। সুন্দর একটা গাভী, এই যে গাভীটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এ কয় মাস চলতেছে?
নয় মাস চলতেছে।
অল্প দিন টাইম আছে দর্শক, উলান পালান নেমে গেছে। তো দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া তিরিশ,
তিরিশ হাজার। পাটি লাগছে
ঠিক না দশ বারো চোদ্দ।
দশ বারো। দর্শক তিরিশ হাজার চাওয়া হচ্ছে গাভীটা। এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার আহ দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। গাভীন গরুগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে, এই গাভীন গরুগুলা দাম দর জানাবো। দর্শক, এখানে এই যে ক্রসের একটা গাভী দেখতেছি, এই যে ভাই দেখতেছে,
দেখলে হাঁটা বেড়া দেখো ভালো করে।
দেখা দেখি চলতেছে, এই যে ভাই দাম দর দিচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দেখতেছেন এটা
জি ভাই,
কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
হ্যাঁ, দুধ ভালো।
দুধ পাওয়া যাবে না? কত কত দাম দিচ্ছেন?
দাম এখনো ঠিক হয় নাই, চলতেছে।
এখনো হয়নি, চলতেছে আর কি। দর্শক, ভাই দাম দর দিচ্ছে, এই যে তাও কিরকম দাম দিলেন?
দশ কেজি।
দশ হাজার। দর্শক, উনি এই যে গাভীটা দশ হাজার দাম দিছে। ফ্রিজিয়ানের ক্রস, সুন্দর আছে গাভীটা মাশাআল্লাহ। ভাই ধাপের হাট থেকে বেশ গাভী কিনে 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 আপনাদের এলাকায় নিয়ে বিক্রি করেন না?
জি ভাই, আমার বাড়ি বক্সিগঞ্জ, জামালপুর বকশীগঞ্জ।
জামালপুর। এখান থেকে কিনে দুই চার টাকা লাভ করা যায় তো, একটু কম আছে তুলনামূলক ভাবে। দর্শক, ভাই এখান থেকে কিনে ওনাদের এলাকাতে বিক্রি করে। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমি আরো দু একটা গাভীর একটু তথ্য দিই এই পাশ থেকে। আকাশের আবহাওয়াটাও খুব একটা ভালো না। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে এই গাভীটার একটু দামটা জানাই। দেশি গাভী, এই যে ওলান পালান নেমে গেছে দর্শক। দেশি দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
এখন
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে?
নয় চলেছে।
নয় চলতেছে। ওলান পালান নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ বিশ পঁচিশ,
বিশ পঁচিশ চাওয়া হচ্ছে। আজকের বাজারে পাটি কি কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। বাজারটা কেমন মনে হচ্ছে আজকে? খুব একটা ভালো না দর্শক। পঁচাশি নব্বই দাম হয়েছে গাভীটা, নতুন জোয়ান বয়স দর্শক। এই যে এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি, এটা সম্ভবত জার্সির একটু ক্রস আছে। গাভীটার একটু দামটা জানাই। এই যে এই পাশে একটা সুন্দর একটা গাভী আছে, দামটা জানাবো। এই গরুটার একটু তথ্য দেই আগে। ওলান পালান নেমে গেছে, জার্সির একটু ক্রস, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে গাভীটা, দামটা জানার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম, কয় দাঁত ভাইজান এটা? ছয় দাঁত। কয় মাস চলে? নয় মাস। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, একশো পনেরো,
একশো পনেরো। বাজারে কিরকম দাম দর হচ্ছে আজকে?
একশো একশো দুই পর্যন্ত দাম করছে।
একশো একশো দুই। দর্শক এক লক্ষ এক লক্ষ দুই পর্যন্ত দাম দর হয়েছে। এই যে এই গাভীটা জার্সির একটু ক্রস আছে, এক লক্ষ এক লক্ষ দুই হাজার। এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে শাহিওয়াল গাভী। ভাইজান এটা খালিয়া গাভী না? খালিয়া গাভী। এগুলা হিটে আসছিল?
হিট আসে না।
কয় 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 দাঁত? দুই দাঁত, এখনো হিটে আসে নাই। কত কত বলতেছে আজকের বাজারে?
আজকের বাজারে পঁচাত্তর।
পঁচাত্তর। এগুলা তো মাংসের উপযোগী হয়, মাংসের উপযোগী দর্শক। পঁচাত্তর হাজার দাম পাইছে। এই যে খালিয়া গাভী শাহিওয়াল, দুই দাঁত, পঁচাত্তর হাজার।
সমান হয় না।
এই গাভীটাও দেখা দেখি চলতেছে, দেশি গাভী। এখান থেকে চাচার কাছে ক্রসের গাভীটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা ক্রস, ক্রস কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ দশ হাজার বা গাব আছে আট মাস,
দশ হাজার। গাব আছে তো না? আট মাসের গাব। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
নব্বই ভাঙবার কত বা
নব্বই একটু ভেঙে বলে দর্শক, নব্বই ভাঙে বলতেছে। এই যে ক্রস, ক্রসের গাভী।
নব্বই একটু ভাঙতে বলে। এই যে গাভীটা ক্রস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জার্সি নাকি? কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কয় দাঁত? ছয় দাঁতের গাভী। দর্শক, এই যে পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে জার্সি গাভী। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী জার্সি। এখনো ওলান পালান খুব একটা নামেনি, আট মাস চলতেছে। বাজারে আজকে কিরকম দাম দর দিচ্ছে পাটি?
দাম বলছে দশ বারো।
দশ বারো। দর্শক, দশ বারো আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভীটা পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। দর্শক ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা দেশি? দেশি। কয় মাসে গাব? সাড়ে আট মাস। দর্শক, এই যে দেশি গাভী, এটা কেমন দাম চাই? ওলান পালান দেখেন নেমে গেছে। দাম কত চাচ্ছেন? কিনলেন একষট্টি হাজার। দর্শক, একষট্টি হাজার দিয়ে কিনলে এটা পালার জন্য, পালার জন্য দর্শক একষট্টি হাজার ক্রয় করলো দেশি গাভী। একষট্টি হাজার দিয়ে এটা ক্রয় করলো। দর্শক, এই পাশ থেকে দেখায় একটু দু একটা গাভী। এই যে এই পাশে শাহিওয়াল এবং ক্রস বিটের গাভী গরুগুলো আমদানি হয়। জার্সি, এই যে ভাইয়ের কাছে একটা জার্সি দেখতেছি, জার্সি গাভী। এগুলা মোটামুটি সুন্দর আছে জার্সি গাভীগুলা। এগুলা গাভী থেকেও দুধ ভালোই আসে। এই যে ভাইয়ের কাছে মোটামুটি ওলান পালান নেমে গেছে জার্সি গাভী। একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা জার্সি? ছয় দাঁত জার্সি না? ওলান পালান মোটামুটি নাম দিছে। কয় মাস চলে? কয় মাস চলে? নয় পড়ছে। দাম কত চাচ্ছেন? চল্লিশ। বাজারে আজকে কি রকম দাম দিচ্ছে? বিশ হাজার। দর্শক, আহ চল্লিশ হাজার চাওয়া দাম, আঠারো বিশ দাম হয়েছে জার্সি গাভী। এই যে মোটামুটি সুন্দর আছে। এই যে ভাই একটা ক্রস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
গরুওয়ালার নাম হচ্ছে লটন, দাম কত? দশ হাজার এক লাখ।
এক লাখ দশ হাজার দাম পাইছেন। কত হলে বিক্রি হবে? পনেরো হাজার। বাজার কেমন মনে হচ্ছে আজকে? আজকে বাজার কেমন মনে হচ্ছে? মোটামুটি। দর্শক, এই যে ভাইয়ের গাভীটা দশ হাজার দাম দিচ্ছে। এই যে ক্রসের গাভী, এই পাশে প্রচুর ক্রস গাভী আমদানি হয়। দেখেন এই পাশে ক্রসের গাভীগুলা প্রচুর আমদানি হয়। এ ভাইজান, এটা কিনলেন? কত হয়েছে? পনেরো হাজার। দর্শক, এই যে জার্সি এটা বিক্রি হয়ে গেল পনেরো হাজার। দর্শক, ওলান পালান নেমে গেছে জার্সি।
মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা।
যাচ্ছি গরু যাচ্ছি।
দর্শক জার্সি গাভী থেকে মোটামুটি দুধ ভালোই আসে। আপনারা এগুলা গাভী থেকে সাত আট লিটার দশ লিটার করেও দুধ পাওয়া যায় জার্সি গাভী থেকে। এই যে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু দামটা জানাই। এই যে এই গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে সাদা কালার গাভীটা, দেশি শাহিওয়ালের একটু ক্রস আছে এই যে দেশির সাথে। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ওলান পালানো মোটামুটি আহ নেমে গেছে দর্শক। এই যে আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী দর্শক। এই যে ওলান পালান মোটামুটি নামতিছে। এটা কি শাহিওয়ালের ক্রস আছে না? এই যে গাভীটা দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। বাজারে আজকে কেমন দাম দিচ্ছে পাটি?
ওই একশো একশো নিয়েছে।
একশো একশো ভেঙে দর্শক পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, একশো একশো ভেঙে দাম হচ্ছে। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। আহ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।